প্রথমেই জানাবো সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত। ওসমান হাদিকে গুলি করা দুই ব্যক্তিকে শনাক্তের দাবি ডিসেন্টের। ওসমান হাদিকে গুলি, পাওয়া গেল গুরুত্বপূর্ণ যেসব আলামত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবং শুনবেন বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা দুই যুবক হাদির সঙ্গে মাস্ক পরা অবস্থায় গণসংযোগের অংশ নিয়েছিল বলে দাবি করেছে ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান the dissent. শুক্রবার বারোই ডিসেম্বর প্রতিষ্ঠানটির ফেসবুক আইডিতে এক পোস্টে এ দাবি করা হয়। এ সময় ওসমান হাদিকে গুলি করা দুই যুবককে গণসংযোগের অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাকের মিল থাকার একটি ছবি প্রকাশ করা হয়। যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত অপরাধীদের শনাক্ত বা গ্রেপ্তারের কোনো তথ্য জানানো হয়নি। পোস্টে the dissent বলছে, পুলিশের কাছ থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ এবং ওসমান হাদির গণসংযোগ টিমের কাছ থেকে প্রাপ্ত দুইটি ছবি বিশ্লেষণ করে the dissent নিশ্চিত হয়েছে যে বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা অর্থাৎ জামিয়া দারুল উলুম মতিঝিল এলাকায় হাদির সঙ্গে মাস্ক পরা অবস্থায় গণসংযোগে অংশ নিয়েছিল। গুলিকারী দুইজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতো ছিল। হামলাকারী দুই বাইক আরোহী পোশাকের সাথে গণসংযোগ অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক মিলে যায়। The dissent আরও জানায়, গুলিকারীদের চিহ্নিত করতে আজকের গণসংযোগের আরও ছবি ও ফুটেজ সংগ্রহের চেষ্টা করা হচ্ছে। নতুন আপডেট পেলে জানানো হবে। এর আগে শুক্রবার বারোই ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের সামনে ওসমান হাদি গুলিবিদ্ধ হন। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত তাকে অস্ত্রোপচারের জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে ওসমান হাদিকে গুলি, পাওয়া গেল যেসব গুরুত্বপূর্ণ আলামত। মাথায় গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সদস্য সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সর্বশেষ তথ্য অনুযায়ী হাদির অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। এদিকে ঘটনার পরই পুলিশ ও সিআইডি সদস্য ঘটনাস্থলে পৌঁছায় তদন্ত শুরু করে। এলাকার তল্লাশি চালিয়ে হাদির গুলিবিদ্ধ হওয়ার স্থানের পাশ থেকে দুটি গুলির খোসা উদ্ধার করে সিআইডি। গুরুত্বপূর্ণ আলামত হিসেবে খোসাগুলো জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। তদন্ত কর্মকর্তারা জানান, উদ্ধার করা খোসা পরীক্ষা করে অস্ত্রের ধরন ও গুলির উৎস শনাক্তের চেষ্টা চলছে। পাশাপাশি আশপাশে সিসিটিভি ফুটেজও সংগ্রহ করা হয়েছে।
এর আগে দুপুরে নির্বাচনী প্রচারণা চালানোর সময় রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আড়াইটার দিকে একটি মোটরসাইকেলে দুর্বৃত্তরা আসে। মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এরপর তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, হাদির মস্তিষ্কে গুলি লেগেছে, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের নিউজ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।